আজকে হচ্ছে আপনাদেরকে ঝিরি থেকে মাছ ধরে দেখাবো। আমরা এই তো ধরতেছি মাছ, দাঁড়া মশারি আনছি, অনেকগুলো মাছ দেখতে পাইছি। তারা আল্লাহ বিসমিল্লাহ। উঠছে নি একটাও?
এই যে
কই কই? আমি দেখি, আমি এতক্ষণ অনেক পুঁটি মাছ দেখছি।
উঠবে না।
আন্টির ওইদিকে নিচে হয়নি।
নেওয়া হয় না, একটা উঠে।
একটাও না, এই তো একটা উঠছে, একটা একটা। ঝুড়িটা কই সুমাইয়া, ঝুড়িটা আনো।
কই মাছ?
এই তো একটা। এই হালা দিছি, দেখছো কেমন আঁকা।
হ্যাঁ, পড়ে গেছে।
এখন কি করবো?
এই দেখ, বড় বড় মাছ একটা মাছ।
এই তো বাড়ি গেছে সব। এ আটকাও আটকাও। আরে
এটা এটা হাফসা হাফসা হাফসা, আটকা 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 আটকা। বড় কয়েকটা কয়েকটা হাফসা এই সাইডে গর্তের মধ্যেও, এই সাইডে গর্তের মধ্যে আছে। হ্যাঁ আছে, মশাই ঢুকে না, এই সাইডে গর্তের ভিতর দিকে গেছে গা। কই? ওই তো ওই তো ওই তো, না
তোলো, তোলো না,
ওই ওইটা ওইটা ওইটা
না না, এটা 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 এদিকে এদিকে, এই গর্তের মধ্যে। দাঁড়া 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 দাঁড়া, এই তো বড় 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 আছে রে। এই তো ওয়াও, ট্যাংরা মাছ। দিছি দিছি, মশারি তো দিছি।
তুলি ফেলে ফেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই তো বাড়ি যাবে, বড় মাছগুলো বাড়ি গেছে। এটা নাই, এটা বাড়ি গেছে তোমার এদিক দিয়ে, আমি দেখছি।
আচ্ছা না বাইরে নাই, দেখি দেখি বড়টা।
ট্যাংরা মাছ।
এরকম আরেকটা আছিল হাফসাই জায়গার মধ্যে।
ও এটা তো নদীর ট্যাংরা, এটা নদীর ট্যাংরা।
ওয়াও, দাও ঝুড়ি দাও, ঝুড়ি দাও। দেখছো ঝুড়ি থেকে মাছ কি সুন্দর। আরো ধরবো, আমরা ধরতে জানি না কিন্তু মাছ আছে। দাঁড়াও,
একটা বড় কিছু আনলে ভালো হতো।
আন্টি ওই একটা।
এটা টানা রাখলে তারপর
ধরছি তো, ধরছি তো,
মশারি টান টান রাখতে হয়। কই উঠে নাই।
ছোট্ট একটা উঠছে। এই যে ঝুড়ি কো না, কিন্তু বড় বড় দেখছিলাম এতক্ষণ, আমরা ধরতে জানি না। ধরো আরেকটা কো, ওই তো ওই তো আরেকটা। ওইসে এবার এদিকে আয়। দেখেন ঝিরি থেকে আজকে মাছ ধরছি, তাও আবার ট্যাংরা মাছ, কি ফ্রেশ ঝিরির মাছ। অনেক কষ্ট করে ধরছি, অনেক মাছ আছে কিন্তু আমি ধরতে পারি না। এই কয়েকটা মাছ মাত্র 2-3 বার মশারি টানতেই আমি ক্লান্ত হয়ে গেছি। তার মধ্যে কি ফ্রেশ, কি সুন্দর মাছ পাইছি, তরতাজা মাছ। এগুলো বাজারে কিনতে পাওয়া যায় অনেক দাম, কিন্তু ঝিরি থেকে ধরে এভাবে ধরার মজাই আলাদা। এগুলো আমি আগে কখনো করিনি। গ্রামের এই ছোট ছোট জিনিসগুলো, এই ছোট ছোট।
আমি একটা ধরছি, আরেকটা
আরেকটা ধরছো? তাড়াতাড়ি আনো আনো আনো।
ট্যাংরা মাছ।
হাফসা আরেকটা ধরছে, ওটা দেখাই মাছ। মাছ এই দেখেন, এই কি সুন্দর মাছগুলো ঝিরি থেকে ধরছি। এরকম গ্রামের পরিবেশগুলো এভাবে করে মাছ ধরা, এইভাবে ঝিরিতে লাফালাফি করা, এত সুন্দর পরিষ্কার ঝর্ণার পানি, এগুলো উপভোগ করতে অনেক বেশি ভালো লাগে। গ্রাম মানে সুন্দর, আর আমাদের গ্রামটা তো অনেক বেশি সুন্দর। দেখেন ঝিরি থেকে অল্প করে মাছ ধরছি, এগুলা দিয়ে রান্না করব আজকে। হাফসা গেছে গা, আল্লাহ।
কোনটা?
বাইলা মাছটা গেছে গা, লাফ মারি গেছে, দেখছো?
এটা একটা কাজ করলাম, মা তো তুমি পানির মধ্যে দিয়ে মাছটা দূরে দিলা।
হায় হায় রে, এই যে এটা রান্না করে ফেলতে হবে, এটা টিকবে না।
একটা।
হ্যাঁ আহারে, দেখছো বাইলা মাছটা গেছে। ইস রে, কত কষ্ট করে ঝিরি থেকে এতক্ষণ এতগুলা মাছ ধরছি, মানে একটা গেল গা। ধরো কি যে।